আসসালামু আলাইকুম। আমরা সবাইকেই তো আপন ভাবি। আসলে এক কাপ চা আর সস্তার দুইটা বিস্কুট খাওয়াইয়ে ওনার কাছে মনের কথা সবাই বলতে পারি। কিন্তু একটা কথা চিন্তা করেছেন, উনি যে এই কথাটা বলবে না কারো কাছে, কেমনে বিশ্বাস করলেন? দেওয়ালেরও কিন্তু কান আছে, প্রকৃতিরই বিশ্বাস করা যায় না। প্রকৃতি কিন্তু ক্ষণিকে বাতাস, ক্ষণিকে বৃষ্টি, ক্ষণিকে রোদ। তাই সব মানুষকে বিশ্বাস করতে নেই। কারোর জন্য যদি আপনার মনের ভিতর ক্ষোভ থাকে, আপনি একা একা কথা বলেন, তাও কিন্তু খেয়াল রাখবেন, প্রকৃতি কাউকে ছাড়ে না। কারো নামে আজকে আপনি বদনাম করবেন, কারো নামে আপনি দোষ বলবেন, কিন্তু এই কথাটা একদিন না একদিন ওনার কানে ঠিকই পৌঁছাবে। হয়তো 2 দিন 3 দিন দেরি হবে। এক কাপ চায়ে আর দুইটা বিস্কুটে কিন্তু এই কথাটা ঢেকে রাখতে পারবে না। যার জন্য আপনি মাথার ভিতর এত ক্ষোভ রাখবেন, ওনার কাছে গিয়ে আপনি হয়তো কথাটা বলেন, আপনার মনেও হালকা হবে, উনিও শুনে বুঝবে যে ইনি সত্যবাদী। মানুষ কিন্তু কারো ভয়ও দূরে থাকে না, দূরে থাকে মানুষের কথার ভয়। কথার ভয়টা যারা বেশি পায় এরাই আসলে বেশি কথা শুনে। তাই এমন দূষিত মানুষ থেকে দূরে থাকাই ভালো। কিছু মানুষ আছে ক্ষণিকে রং বদলায়, ক্ষণিকেই রং পাল্টায়, এদের থেকে দূরে থাকা অনেকটা ভালো। টাকা পয়সা হলেই হয়তো মানুষের ব্যবহারটা সুন্দর হয় না, ভালো হয় না। ব্যবহার হলো বংশের প্রদীপ। এই ব্যবহার কোরআনে লেখা থাকে, বইয়ের পাতায় নয়। বইয়ের পাতা দিয়ে যদি সব শিক্ষা হতো তাহলে তো হয়েই যেত। কিছু শিক্ষা নিজের জ্ঞানে আর কিছু শিক্ষা হলে পরিবারের পারিবারিক শিক্ষাটাই মানুষের বেশিরভাগ চলে। পারিবারিক শিক্ষা যদি ভালো হয় তাহলে হয়তো নিজের জীবনটাও সুন্দর হয়, অন্যের জীবনও সুন্দর করে তোলা যায়। কাউকে ছোট করে নাই, হয়তো জ্ঞান থেকেই বললাম। কথাটা হয়তো কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। কারো নামে আপনি কিছু বলবেন, উনি কিন্তু ঠিকই শুনবে। উনি যেদিনকার শুনবে কিন্তু কষ্ট পাবে, কথার কষ্ট হলো বেশি। তাই যার কাছে বলবেন সাবধানে বলবেন, উনি আপনার কতটুকু আপন তা ভেবে চিন্তে নেবেন। একদিন দুই দিন কাছে বসলেই আর এক কাপ দুই কাপ চা খেলেই উনি আপন হয়ে যাবে না। তাই যদি হতো তাহলে মাসকে মাস বছরে বছরে মানুষকে খাওয়াইয়াও মনের লাগর পাওয়া যায় না, তা আপন হোক আর পর হোক। মানুষের দূরত্ব বজায় হয় মানুষের ব্যবহারে, মানুষের টাকায় আর পয়সায় নয়। টাকা পয়সা তো সবারই আছে, এই আছে এই নাই। টাকা পয়সা মানুষের কতক্ষণ থাকে? বিবেকের কালচারটাই বড়। এই বিবেকের কালচার যার আছে উনি কোনো জায়গায় ঠকবে না। এই রাস্তায় আপনার বাধা, যেই রাস্তায় কাটা, ওই রাস্তা হয়তো পাল্টে ফেলেন, প্রতিশোধ নয়।
প্রতিশোধ আর প্রতিবাদে মানুষের হিংসা বাড়ে, তাই হিংসা নয়, পথ পাল্টে ফেলুন, এটাই বাস্তব। মানুষ হয়তো চিরদিন থাকে না, মানুষের ব্যবহারটাই চিরদিন পড়ে থাকে। তাই আমরা আসলে ভালো হয়ে চলার চেষ্টা করব। কারো গীবত নিয়ে পড়ে থাকবো না। কারো গীবত বলে যদি কেউ ভালো হতো তাহলে সারাদিন বদলা নিয়ে গীবত বলতো। আপনার মনে ক্ষোভ আছে, ক্ষোভ ঝাড়তে হলে আপনি হয়তো অন্ধকারে গিয়ে একা একা ক্ষোভ ঝাড়েন, মানুষের সামনে নয়। আজ হয়তো মানুষ আপনাকে ভালো বলবে, ভালো বলে কথা শুনবে, কালকে কিন্তু আপনার এই কথাকে ছাড় দিবে না। মনের কথা মানুষকে বলতে নেই। একদিন দেখবেন এই কথা দিয়ে আপনাকে আঘাত করবে, যেই আঘাত করবে সেই আঘাতটা হয়তো সহ্য করার শক্তি থাকবে না। আর আমাদের ভিতর কিছু লোক আছে, বিনা পয়সায় ওরা আমাদের উপকার করে, এ বাড়ির কথা ও বাড়ি নিয়ে চলে, এ বাড়ির কথা এ বাড়ি নিয়ে চলে। এরা প্রকৃত।